Next caller, hello, আসসালামু আলাইকুম।
আলাইকুম।
জি, আপনার কোশ্চেনটা করুন ভাইয়া।
আপনার অনেকদিন আগে একটা ইউটিউব ভিডিও দেখেছিলাম।
জি।
আপনার ওই যে ডমেস্টিক ভায়োলেন্স এর কারণে দেশে ব্যাক করে, আ ওখান থেকে এপ্লাই করে, তাহলে এটা একটা অপরচুনিটি রয়ে যায়।
জি জি
দেশে ব্যাক করেছে এবং তারপরে তাদের আবার রিলেশন ব্রেকআপ ও হয়ে গেছে, মানে ডিভোর্স হয়ে গেছে।
জি জি।
কি এখন আবার ওখান থেকে এপ্লাই করতে পারবে কিনা ডমেস্টিক ভায়োলেন্স এর কারণে?
আমি প্রথমে এটার উপরে একটি update দিয়েছি, তারপরেও আপনাকে একটা update দিচ্ছি। এ সংক্রান্ত ব্যাপারে একটা পাকিস্তানি একটা কেস মূলত রিসেন্টলি উইন হয়েছে এবং সেই কেসে যেটা ছিল সেটা হচ্ছে যে একজন হাজবেন্ড তার ওয়াইফ এবং বাচ্চাকে পাকিস্তানে নিয়ে যায়, নিয়ে যেয়ে ওখানে অ্যাবান্ডেন্ট করে দিয়ে চলে আসে। অ্যাবান্ডেন্ট করে দিয়ে আসার পরে তখন ওই ভদ্রমহিলা উনি দাবি করে যে ওনাকে সেক্সুয়ালি, ফিনান্সিয়ালি এবং ডমেস্টিক অ্যাবিউজ করা হয়েছে এবং উনি ডমেস্টিক অ্যাবিউসের শিকার, যে কারণে উনি অ্যাপ্লিকেশন করেন এবং অ্যাপ্লিকেশনটা করার যে কারণ ছিল সেটা ডমেস্টিক অ্যাবিউস। তখন ওনাকে উনি যে অ্যাপ্লিকেশনটা করেন উনি ইনডিফিনিট লিভ টু এন্টারের জন্য অ্যাপ্লিকেশন করেন। তখন আসলে এই আইনটা আসে নাই, যে আইনটা নিয়ে আমি প্রথমে আজকে অনুষ্ঠানের শুরুতে আলোচনা করি। তো তাকে মূলত আউটসাইড ইমিগ্রেশন রুলসে ছয় মাসের visa দেওয়া হয় এবং পরে এসে সে সেটাকে চ্যালেঞ্জ করে এবং চ্যালেঞ্জ করলে কেসটার নাম হচ্ছে A M versus Secretary of State. এটা জুডিশিয়াল রিভিউ করে, সেই জুডিশিয়াল রিভিউতে মূলত কেসটা অ্যাডমিনিস্ট্রেটিভ কোর্টে মূলত এটা করে জুডিশিয়াল রিভিউ এবং সেটা কিন্তু উইন হয়। উইন হওয়ার পরে তাকে indefinite leave to remain in the U K দেওয়া হয়েছে এবং সেটার বেসিসে হোম অফিস এই নতুন একটি অ্যাপেন্ডিক্স ইন্ট্রোডিউস করে, মানে ইমিগ্রেশন রুলস ইন্ট্রোডিউস করে। সেই রুলসের নাম হচ্ছে Appendix Victims of Domestic Violence. তো এই যে ভিকটিম অফ ডমেস্টিক ভায়োলেন্স, এই অ্যাপেন্ডিক্সে এখন নতুন করে ইন্ট্রোডিউস করা হয়েছে যে যদি কেউ ডমেস্টিক অ্যাবিউসের শিকার হয়ে থাকে ইউকেতে স্পাউস হিসাবে আসার পরে এবং তাকে যদি অ্যাবান্ডেন্ট করে দিয়ে, মানে যে এই যে পাকিস্তানি কেসটা বলছি, তার বাচ্চাকে নিয়ে আসে এবং তার পাসপোর্ট নিয়ে চলে আসে এবং তাকে অ্যাবান্ডেন্ট করে দেওয়া হয়, তো যে কারণে এই যে ডমেস্টিক ভায়োলেন্স যে আপনার অ্যাপেন্ডিক্স, সেখানে বলা হয়েছে victims of transitional marriage abandonment, এইটির বেসিসে মূলত এই নতুন ইমিগ্রেশন রুলসটা করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে সে এন্ট্রি ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে এবং সেটা হবে indefinite leave to enter in the United Kingdom এবং এখন থেকে যদি কেউ ডমেস্টিক অ্যাবিউসের শিকার হয় এবং তাকে যদি তার অ্যাব্রোডে নিয়ে, তার কান্ট্রি অফ অরিজিন হোক যেখানেই হোক, তাকে যদি অ্যাবেন্ডেন্ট করে দিয়ে আসা হয়, তাহলে কিন্তু সে ইনডিফিনিট লিভ টু এন্টারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে এবং তার অ্যাপ্লিকেশন সাকসেসে সে কিন্তু আবার ইউকেতে রিটার্ন করতে পারবে। সেটা নিয়ে কিন্তু আমি প্রথমে আলোচনা করেছিলাম। ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.